আজকের বারটা রবিবার, আর মানে মনে রাখার মতো একটা রবিবার হতে চলেছে হয়তো, কারণ ঠিক আমফানের মতো আজকে রোমাল নাই, রোমাল I think, হ্যাঁ রোমাল, আমি তো ওকে রিমলি বলেই ডাকছি, তো রোমাল আসতে চলেছে। আর ঠিক আমফানের মতোই একদম মানে লন্ডভন্ড করে দিয়েছিল পুরো কলকাতাকে। জানি না কতটা এবার কি হবে, বোঝা যাচ্ছে না, বাট বাইরের অবস্থাটা ঠিক এরকম। এখন বাজে দুপুর 1টা, রোববারের দুপুর 1টা, পুরো ঘনিয়ে কালো মেঘ এসছে। এখন মানে সকাল থেকে ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বাট মানে জোরে আসেনি। দেখা যাক কখন কি জোরে আসছে বৃষ্টি। বাট আমার তো ছোট বেবি আছে, আমাকে তো কাছাকাছি করতেই হবে। তো আমার এতগুলো কাপড় হয়েছিল, এই হাওয়াতে যেটুকু জল ঝরবে দেন কি বলে ঠাকুর ঘরে মেলে দিব, দড়ি টাঙানো আছে, এগুলো এখানে একটু জলটা ঝরে যাওয়ার জন্য দিয়েছি। রান্নাও করছি, ভাত বসিয়েছি এই রে, আর এখানে বসিয়েছি চিকেন। আজকে রান্না হয়েছে মুসুর ডাল, এটা কি ও ঘুগনি করেছিলাম সকালবেলা, ব্রেড দিয়ে খেয়েছি, আর উচ্ছে আলু ভাজা আর লাল শাক, এটাই হচ্ছে আজকে লাঞ্চ। এই দেখো রীতিমতো মানে ধাক্কা মারছে, এখনই এই অবস্থা, মানে এই কাজগুলোকে একদম ঝাঁকিয়ে দিচ্ছে। এই যে এত মানে এত জোরে হাওয়াটা বইছে। এখন বিকেল আস্তে আস্তে কি হবে জানি না, মানে আমফান আমি দেখেছি, বিয়ের পরে আমফান হয়েছিল করোনার টাইমে, তো একটা ভয় তো লাগছেই। ভয় কাজ করছে, কারণ আমফানের যা এটা ছিল রেসটা আমি নিজের চোখে দেখেছি। আমি তখন নৈহাটিতে ছিলাম, ওখানে অতটা এফেক্টেড হয়েছিল না কলকাতাতে যা হয়েছিল। আর এবার আমি পুরো একদম প্রপার কলকাতাতে, তো একটা ভয়, একটা মনের মধ্যে দুঃখুকি তো চলছেই, প্লাস এই যে খবরগুলো তো আরও ভয় পাইয়ে দিচ্ছে রীতিমতো। দেখা যাক কি হয়। আর রাত্রেবেলা ল্যান্ডফল দেখাচ্ছে 11টা 12টার সময়, দেখি কি হয়। মানে কাঁচগুলোতে এমন বাড়ি মারছে না এখনই, এখন তো আসেনি, সে আছে কত 300-400 কিলোমিটার দূরে, তো আসবে যখন মানে তখন একটা ভয় আতঙ্ক কাজ করছে, বেবিও আছে ছোট, তো দেখা যাক। ওই জন্য তাড়াতাড়ি করে রান্না বান্না টান্না করে নিচ্ছি রাত্রের জন্য একবারে। এখন দেখা যাক কি হয়। ভাবলাম একটা ব্লগ শেয়ার করি, করোনার টাইমে তো আর ব্লগ করতাম না, আমফানটা দেখাতে পারিনি তোমাদেরকে। আর যেটা বললাম যে নৈহাটিতে অতটা এফেক্টেড হয়েছিল না যতটা কলকাতায়, তো ভাবলাম দেখাই তোমাদেরকে যে আজকে কী হতে চলেছে। একটা ভীষণ ভয়ের কারণ, ভীষণ ভয় লাগছে। তো দেখা যাক। আর প্রচুর মানুষের না ক্ষয়ক্ষতি হয় এই ঝড়গুলো আসলে, বাট কী করবে, সব কিছু প্রকৃতির উপরে তো কারো হাত নাই। যেমন বৃষ্টি, গরম, সব কিছুই, এই ঝড়টাও আসবে, কিছু করার নাই। দেখা যাক কি হয়। শুরু হয়ে গেছে, হ্যাঁ শুরু হয়ে গেছে, বৃষ্টি জোরেই পড়ছে।
এই খেজুরগুলো মনে হয় আজকে পড়েই যাবে, উপরের অলরেডি এই যে এইখানকারগুলো পড়ে গেছে, এগুলোও পড়ে যাবে, পেকে গেছে না, কোনো জোর নাই যে আটকে থাকবে, ওটা লাগানো নাই যে, ওই জন্য। যে বিকেল 5টা, খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ একটু বসেছিলাম। আর আমার ছেলেটার আজকে কী হয়েছে, কিছুতেই ও আজকে মানে সকালেই একবার ঘুম থেকে উঠে আবার একটা ঘুমোয়ও, তো ঘুমোচ্ছিল, তারপরে স্নান করার পরে আধ ঘন্টা মতো শুয়েছিল, ওই 11টা 12টা, তারপর তো কিছুতেই ঘুমাচ্ছে না আজকে। কী যে হয়েছে ওর, খালি ও খেলবে ঘুরবে এই করবে। তো ওর সাথেই এতক্ষণ ছিলাম, এই 5টা বাজে, এই জাস্ট একটু শুলো, ওর পাপার কাছে ওকে দিলাম। আর বোন তো আছেই আমার সাথে, বোন একটু বাইরে সামনের দোকানটাতে কিছু দরকারি জিনিস আছে নিতে গেছে। বাইরের পরিস্থিতি ভীষণ খারাপ, ভীষণ ঘনিয়ে এসছে চারিদিক, অন্ধকার তো হয়েই আছে অনেকক্ষণ থেকে, পুরো আকাশে মেঘ, আজকে তো সূর্যের দেখাই পাওয়া যায়নি সারাদিন। আর একটু দুকবুক দুকবুক করছে মনের ভিতরটা, কারণ এগুলো না কাচের, মানে এখানে তো ব্যালকনিতে ঠিক আছে, বাট আমার ঘরে তোমাদের দেখাবো, মানে এত জোরে মানে বাতাসটা ধাক্কা দিচ্ছে না, পুরো এরম এরম হয়ে যাচ্ছে। তো সন্ধ্যের পরে এই ধরনের ঝড়গুলো একটু শক্তিশালী হয় আরও। তো দেখা যাক কী হয়, সব কিছু এদিক ওদিক বুঝলে আমরা এই যে সোফা কাম বেড আছে এটাকে খুলে নেবো, দেন সবাই মিলে এখানে আটি উটি গুটিসুটি হয়ে বসে থাকবো। একটা তো ঝড় আসলে না একটা ভয় লাগে, আর যারা উপকূলবর্তী এলাকায় থাকে তাদের অবস্থাটা কী হয় সেটাই বোঝার চেষ্টা করি। আমরা তো এতটা দূরে থাকি উপকূলবর্তী এলাকা থেকে, তাও মনের মধ্যে একটা দুকবুকি চলছে যে মানে এটা পেরিয়ে যায় আজকের আর কালকের দিনটা ভালোই ভালোই করে, এটাই। তো চলো, এখানে কাপড় কিছু বাচ্চার মেলেছিলাম, যেগুলো জল আরও ভিজে গেল, আমি চিপে চিপে ঘরে মেললাম। ওর কাপড় রাত্রে বাইরে রাখি না, মানে ব্যালকনিতেও রাখি না, ঘরেই রাখি, এখন অনেক ছোটো তো তাই। আর আমাদেরগুলো এখানটায় মেলে দিয়েছি। তো চলো দেখি 5টা বাজে, বোন কখন আসছে, আমিও একটু শুয়ে রেস্ট করি। ও আমার ওষুধ খাওয়া হয় না, ওষুধটা খেয়ে নিই আগে। এই যে ওর কাপড় চোপড়গুলো এখানে বোন চলে এসছে।
কি হলো?
কিছু দরকারি জিনিস আনতে গেছিস বাইরে, ঝড় আছে তো আমরা আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখছি। ছোট্ট সোনাইয়ের কাপড়টা এখানে পড়ে গেছে। আর এই যে এর দোলনাটা ছেলের, যেটাতে ও একদমই থাকে না, এইটা একটা ট্রলি আছে, এই যে এটা নিয়ে মাঝে মধ্যে ওর পাপা ওকে ঘোরাই পুরো বাড়ি দিয়ে, বাট ও এটার মধ্যে শোবে না, ওর ভাল লাগে না।
তাড়াতাড়ি করে আসো স্যার। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এখন বাজে রাত 10:30, আর মোটামুটি ঝড় বৃষ্টি ভালোই হচ্ছে। এখন জানি না কতক্ষণে কি আসবে, সব বন্ধই রেখেছি দরজা জানলা চারিদিকের। একটা চাইলো। আর এখানটাতে বিছানায় তোমার ছেলেকে দেখতে পাচ্ছ না, ও বাইরে IPL এর ফাইনাল দেখছে। চলো তোমাদের দেখাই, ওর পুতুল টুতুল সব পড়ে আছে চারিদিকে।
কি করবি?
এখানে তো জিতে গেছে, দেখালামই তোমাদের। আর এখানে আমার খাবার দাবার রেডি করছি। এখানে ভাত করেছি গরম গরম, ওখানে আলু সেদ্ধ, আর এই যে ডিমের অমলেট করব। আর চিকেন আর ডাল তো রয়েইছে, চিকেন খাবো না এই বেলা। বাইরেটা দেখাই তোমাদের। বাপরে বাপ, এই যে যত ফুলের গাছ ছিল আমার সব নামিয়ে দিয়েছি এখানে। ভয়ঙ্কর ব্যাপার, কখন পড়ে টরে যায়। বাবা বৃষ্টি পড়েছে, পুরো জল। ওই যে বাজি ফুটছে, জিতেছে। আমিও ভাবছি যে রেমালের মধ্যে সবাই আবার আনন্দ করবে কি করবে না, এত বৃষ্টিতে দেখছি না, একটা আওয়াজ পেলাম বাজির। হ্যাঁ, চারিদিকে শুরু হয়ে গেছে বৃষ্টির মধ্যে ভট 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 ভট। কলকাতা জিতেছে 10 বছর পর, সে তো হবে, এইটুকু তো হতে করতেই হবে। যাই, অনেক রাত হয়েছে, কিছুক্ষণের মধ্যেই ঝড়ও আসছে, আমরা তাড়াতাড়ি করে ডিনার করে নিই। রাতে তো আর তোমাদের দেখাতে পারিনি বাইরের অবস্থাটা, কারণ একটা ভয় কাজ করছিল মনের মধ্যে, কীরকম কী হবে না হবে, কাচের জানলা তো ঘুমিয়েই পড়েছি। সকালে উঠে দেখছি ওই অবস্থা, মানে ঝড় হচ্ছে আর বৃষ্টিও হচ্ছে। আর ওই যে ওই বাড়িতে আম, এই যে আমগুলো পড়ে গেছে সব। ঠান্ডা হাওয়াটা। পরে আমার যা ক্ষতি করেছে সেটা হলো এইখানে এই দিকটাতে পুরো বৃষ্টির ছাদটা এসেছে। রাত্রেই দেখলাম জল পড়ছে, তো এখানটাতে আমি একটা কাপড় বিছিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি মানে কী লেভেলের জল এসছে যে দেওয়ালও ভিজে উঠেছে। এই যে এই ফুটোটা দিয়ে I think, বুঝতে পারছি না কোনটা দিয়ে এসছে। এখানে এসে আমার এখানে একটা গদি রাখা ছিল, যেটাকে পুরো শেষ করে দিয়েছে। অর্ধেকটা গদিকে ভিজিয়ে এগুলো ভিজিয়েছে, কুলারের নিচে জল, এগুলোর নিচে জল এসে পুরো আমার এখানে ট্রলি ছিল, ট্রলির নিচে জল, আর এই যে জল জমা হয়ে আছে।
মানে কতটা জল এসছে তাহলে ওটা দিয়ে। তো ঝড়ে আমার ভালোই ক্ষতি করেছে, আমার এই ভালো গদিটা ভিজেছে। এখন রোদ কবে উঠবে জানি না, কবে এটা শুকাবে জানি না, কি হবে এটার। ওটার তলা ভিজেছে, ওর মধ্যে আমার সব বেডশিট থাকে, চাদর টাদর, ওটার তলা ভিজে গেছে। বুঝতে পারছি না এখন কোন দিক থেকে কাজ সামাল দেবো। ব্যালকনি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এগুলো তো সব ধুমধাম করে ব্যালকনিতে রাত্রেবেলা পড়েই গেছিলো, তুলে রাখলাম। আর গাছ টাছ তো দেখিয়েছিলাম তোমাদের রাতে যে নামিয়ে রেখেছি, ভাগ্যিস নয়তো একটাও পাওয়া যেত না, সব পড়ে যেত আমার যেমন। আর এই যে এটা পুরো ভিজে গেছে, জল এসেছে পুরো, মানে আমি কোন দিক থেকে কাজ করবো আমি বুঝতে পারছি না, সব ভিজে গেছে, এমন কিচ্ছু নাই যে শুকনো আছে, সব ভিজে গেছে। এগুলোও ভিজে গেছে, এগুলো এখন পাখা চালিয়ে এখানে শুকাক। এগুলোর ভিতরে এগুলো ফেলতে পারি না, এগুলোর ভিতরে আমি জিনিস রাখি, প্রত্যেকটার ভিতরে ব্যাগ ট্যাগ এটা ওটা আছে, থাক এগুলো। এখন দেখি কোনটা কোন দিক থেকে আমি সামলে উঠতে পারি। হচ্ছে রেমালের পরের দিন, চলো তোমাদের একটু বেরিয়েছি বাইরে, কিছু টুকটাক কেনাকাটি আছে করে আসবো সামনের দোকানটা থেকে। আর দেখাচ্ছি তোমাদের বাইরের অবস্থাটা ঠিক কীরকম। এটি গাড়ি কিসের লাইন ধরে, ও বাবা কি করে যাব, এটাতে পুরো জল জমে গেছে, এগুলা পরিষ্কার হয়ে গেছে, এমন বৃষ্টি পড়েছে, ধুলোতে দেখা যাচ্ছিল না, কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। যাওয়া যাবে এটা দিয়ে? কি অবস্থা, পরিস্থিতি যা দেখলাম খুব ভয়ানক। এখন আবার জোরে বৃষ্টি আসবে দেখে তো তাই মনে হচ্ছে। আর পা পুরো সাদা সাদা হয়ে গেল একদম, এত বৃষ্টির জল, ঠান্ডা বরফের মতো। চলো এখন যাওয়া যাক উপরে। আর এই ব্লগটাকে এখানেই শেষ করছি গাইস, আর দেখানোর মতো কিছু নেই, কালকে থেকে কন্টিনিউ করছি। বেবি নিয়ে ব্লগ করা খুব টাফ ব্যাপার বাবা। এই টুকটাক নিয়ে যেতে গেছিলাম, এক ব্যাগ বাজার করে আনলাম। বাজার বলতে বলে দিই তোমাদের, মুগ ডাল আনলাম। আমার আর বোনের ভীষণ খিচুড়ি খাবার ইচ্ছা করছে, বাট মুগ ডালটা নেই, যেহেতু গ্যাসের প্রবলেম তো মুগ ডাল খায় না, তো থাকেও না বাড়িতে। তো অল্প করে আনলাম মুগ ডাল, পাঁপড়। আর রাত্রেবেলা আমি আর বোনও খিচুড়ি খাবো, আর তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত আছে, ও খেয়ে নেবে। তো চলো এই ব্লগটাকে এখানে শেষ করছি। যদি ব্লগটার মধ্যে কিছু ভালো লাগে please do like, comment, share and subscribe our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।